আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি লাউ দিয়ে ভীষণ মজার একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি লাউটাকে চিকন করে কেটে নিয়েছি, এরপর এটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর আজকে লাউ রান্না করব রুই মাছ দিয়ে। তো এখানে আমি 3 পিস রুই মাছ নিয়েছি। রুই মাছগুলোকে আগে কেটে কুটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তো এবার রান্না করতে চলে যাচ্ছি। তো চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে বেরেস্তা করে নিব। তো এই যে আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে। তো এবার আমি তুলে এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। এবার সেই তেলের মধ্যে আরও কিছুটা তেল অ্যাড করেছি। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে দিয়ে জাস্ট একটু ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপরের মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলা পুড়ে না যায়। তো এখন একে একে বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিলাম এখানে আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। তো এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর লাউ রান্না করার সময় কিন্তু আমরা খুবই অল্প পরিমাণে মশলা অ্যাড করি। তো এখানে হলুদ মরিচ ছাড়া আর কোনো মশলাই কিন্তু পড়বে না। তো এবার এই মশলাটাকে অল্প অল্প পানি দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছটাকে এই মশলাটার সাথে ভালো করে একটু সময় কষিয়ে নিব। এরপর মাছগুলোকে একটু ভেঙে দিচ্ছে, কারণ লাউয়ের সাথে এই মাছটা কিন্তু ভেঙে ভেঙেই দিব। তো প্রথমে আমি এখানে অল্প একটু ভেঙে দিলাম। এরপর মাছগুলোকে কষিয়ে তুলে রাখলাম। এবার এই মশলার মধ্যে লাউগুলো দিয়ে দিলাম। তো এবার অল্প অল্প করে লাউ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এবার লাউটাকে ভালো করে মশলাটার সাথে নেড়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এখানে লাউ থেকে কিন্তু পানি বের হয়েছে। তো এর পানি দিয়ে আমার লাউটা কষানো হবে। তো এখন এর মধ্যে আমি লাউটাকে ভালো করে কষিয়ে মাছটা দিয়ে দিলাম। এবার মাছটাকে এই খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু মাছগুলোকে ছোট ছোট আকারে কেটেও নিতে পারেন। তো এই পর্যায়ে লাউ আর মাছটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। আর লাউ কষানোর সময় কিন্তু আমি এর মধ্যে কোনো এক্সট্রা পানি অ্যাড করিনি। তো সে লাউ থেকে যে পানি উঠেছিল তো সেই পানি দিয়ে আমার লাউটা কষানো হয়ে গেছে। তো এর মধ্যে লাউটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে জাস্ট সামান্য একটু পানি দিলাম, যেহেতু এটা একটু ঝোল ঝোল রাখবে এই জন্য। তো এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। তো এবার এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে লাউটাতে বলক চলে এসেছে আর ঝোলটাও কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি যে আগে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম তো সেই বেরেস্তাটা দিয়ে দিচ্ছি।
তো বেরেস্তাটা দিলে কিন্তু এই তরকারিতে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও কিন্তু ভালো লাগে। তো আপনারা চাইলে বেরেস্তাটা স্কিপ করতে পারেন। তো এখন আমি এর মধ্যে ধনেপাতা কুচি দিয়েছি। তো আপনারা চাইলে এর মধ্যে কাঁচামরিচ ফালিও অ্যাড করতে পারেন। আর আমরা লাউ রান্না করার সময় কোনো কাঁচামরিচ অ্যাড করি না। আর ধনেপাতাটা দিয়ে কিন্তু খুব বেশি সময় রান্না করব না, এটাকে জাস্ট 2-1 মিনিটের মতো এটাকে রান্না করলে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। তো এই যে এই পর্যায়ে আমার লাউ রান্নাটা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমার লাউয়ের ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। আর লাউয়ের ঝোলটা আমি এর থেকে আর বেশি শুকাবো না, কারণ এই লাউটা কিন্তু একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে। তো আমার রান্নাটা অলরেডি ডান। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি। তো এই যে তৈরি হয়ে গেছে রুই মাছ দিয়ে লাউ। তো খুবই মজার এই লাউয়ের তরকারিটা দিয়ে কিন্তু গরম ভাত, রুটি পরোটার সাথেও খেতে ভীষণ ভালো লাগে। আর আজকে আমি খুবই অল্প তেল মশলায় এই লাউ রান্নাটা করেছি খুবই সহজভাবে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।